আসসালামু আলাইকুম। নার্সিং ভর্তি পরীক্ষার প্রিপারেশন যারা বাসায় নিচ্ছ তাদের জন্য এই ভিডিওটা মোস্ট একটা ইউজফুল ভিডিও হবে। তাই অনুরোধ করব ভিডিও শেষ পর্যন্ত দেখার, এবং বাকি যারা যারা দেখছো তারা চাইলে ইচ্ছা করে দেখতে পারো অথবা স্কিপ করতে পারো। তোমাদের জন্য যে সুযোগটা দেখো, তোমরা যারা বাসায় প্রিপারেশন নিচ্ছ তারা একটা শিক্ষকের সান্নিধ্য কেন নিতে পারো নাই? শুধুমাত্র ফাইন্যান্সিয়াল কন্ডিশনের জন্য। কারণ একটা প্রিপারেশনের জন্য একটা মেন্টর খুব দরকারি, তুমি এটা জানো, কিন্তু তারপরেও তুমি তার সান্নিধ্য নিতে পারো নি শুধুমাত্র ফাইন্যান্সিয়াল কন্ডিশনের জন্য। এইবার আমি সেই প্রবলেমটাকে একদম সলভ করার ট্রাই করছি। আমাদের লাস্ট যে কোর্সটা আনছি, এখানে তুমি শুধুমাত্র 400 টাকায় ভর্তি হতে পারবা। ঠিকই শুনছো। অ্যান্ড আমি এই ব্যাচে প্রচুর স্টুডেন্টকে ভর্তি করেছি আলহামদুলিল্লাহ, প্রচুর। অ্যান্ড তারাও আমার উপরে যথেষ্ট স্যাটিসফাইড। তাই আমি এটা নিয়ে পরবর্তীতে অগ্রসর হচ্ছি। এর আগে আমার বেশ কিছু ব্যাচ লঞ্চ করছিলাম, বাট ওইগুলোতে আসলে সত্যি কথা বলতে তেমন কোনো মানে ভালো হয়েছে বলে আমার মনে হয় না, সো ওইগুলো স্টপ করে দিয়েছি। বাট এই লাস্টটা কেন এটা কেন তোমাদের জন্য ইউজফুল হবে সেটা একটু এক্সপ্লেন করি। এই যে এই কোর্সটাতে আমাদের একটা বই ছিল দুই পার্টের, মনে আছে? এই যে এরকম দুইটা বই। অ্যান্ড আমি বলেছিলাম যে এই দুইটা বই পড়লে তোমাদের প্রিপারেশনই কমপ্লিট হয়ে যাবে। এই দুইটা বইয়ের পিডিএফ ওই কোর্সে ভর্তি হলে পেয়ে যাবা। ওইখানে শুধুমাত্র ইংরেজির কথা যদি বলি, 23টা বেসিক ক্লাস, প্র্যাকটিস ক্লাসের কথা তো বাদই রাখলাম, এভাবে সবগুলো সাবজেক্টের হবে। অ্যান্ড এর পাশাপাশি প্রতিদিন রাত্রে মিনি টেস্ট, মিনি টেস্টে যারা ভালো করবে তাদেরকে স্পেশাল ব্যাচে অ্যাড করা, স্পেশাল ব্যাচে বিভিন্ন বিশেষ সাজেশন দিয়ে দেওয়া, যেমন জিকের জন্য শেষ মুহূর্তে মাত্র 50টা পেজ পড়ায় তার প্রিপারেশনটাকে কমপ্লিট করায় দেওয়া। পাশাপাশি মেগা টেস্ট তো থাকবেই। সো তোমার ক্লাস, এক্সাম, সাজেশন, বই সব কিছুই হয়ে গেল। ইভেন কারো যদি পিডিএফ পড়তে কষ্ট হয় তারা হার্ড কপিও নিয়ে নিতে পারবা, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। অ্যান্ড তোমরা চাইলে আমাদের কাছে যে লাস্ট মুহূর্তের সাজেশন, ওই সাজেশনটাও নিয়ে নিতে পারো। প্যাকেটিং করা আছে, আমি খুলতেছি না, এই যে দেখাই দিতেছি, এই যে। তো সব কিছুই অ্যাভেলেবেল আছে। দেরি কেন করতেছো, জাস্ট 400 টাকায় তুমি ভর্তি হতে পারবা। এবং হোয়াটসঅ্যাপ নাম্বার 01797710326, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অথবা কমেন্ট বক্সে নাম্বার দেওয়া থাকবে, তুমি যোগাযোগ করে ভর্তি হয়ে নিতে পারবা। আমি তোমাদেরকে বলে দিই যে শেষ মুহূর্তে দেখো বেশ কিছু ট্রিক্স অ্যান্ড হ্যাক্স আছে, এগুলো ফলো করে তুমি পড়তে পারবে। একটা ছোট উদাহরণ দিচ্ছি। এখন শেষ মুহূর্তে কেউ যদি মনে করে আচ্ছা ভোকাবুলারি পার্ট থেকে কমন আসতেছে, তাহলে আমি সেই ভোকাবুলারি পার্টটা শেষ করি, কিন্তু ওইটা শেষ করতে গেলে এই শেষ সময় স্টুডেন্টটা প্রিপারেশনই ছেড়ে দিবে, প্রিপারেশনই ছেড়ে দেবে। কারণ এটা এমন একটা কঠিন জিনিস, তুমি এটা বাদ দিয়ে অন্য একটা টপিক পড়ো যেখানে তুমি কমপ্লিট করতে পারবা। মানে তোমাকে বুঝে শুনে পড়তে হবে। গত বছরের কথা বলি আমি, এই কথাটা মানে এটা আমার লাইফে দেখা ঘটনা, আমার নিজের স্টুডেন্টের কথা বলতেছি আমি। 2 মাস পরেও নার্সিংয়ে ছেলেদের কথা বলতেছি, টপ 50-র মধ্যে আসা যায়। শুধুমাত্র ওকে যখন আমরা ভিডিওতে আনছিলাম, ও জাস্ট একটা কথাই বারবার বলছে যে ভাইয়া ট্রিক করে পড়া লাগবে, না হলে হবে না। ওকে বারবার যখন বলছি তোমার চান্স পাওয়ার পেছনে মানে কি কি কাজ করছে ইত্যাদি ইত্যাদি বলো, ও জাস্ট বারবার একটা কথা বলছে যে ভাইয়া ট্রিক করে পড়া লাগবে। সো ট্রিক করে যদি পড়তে পারো, এই কয়েকদিনে তুমিও প্রিপারেশন শেষ করতে পারবা। তো যারা ভর্তি হতে চাও আমাদের নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে ভর্তি হয়ে যেতে পারো। কি কি থাকতেছে সব কিছুতে এক্সপ্লেন করলাম। আবারও হোয়াটসঅ্যাপ নাম্বার বলে দিচ্ছি 01797710326, এই নাম্বার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অতি দ্রুত ভর্তি হয়ে যাও, কারণ আমাদের স্পেশাল ব্যাচ কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। এবং এখন থেকে যদি তুমি ব্যাচের সাথে সম্পৃক্ততা না নিয়ে আসতে পারো, তাহলে দেখবা যে পরবর্তীতে ওদের সাথে পড়ে মজা পাচ্ছ না। আমি নিলয় ছিলাম তোমাদের সাথে, তোমাদের জন্য শুভকামনা, তোমাদের সার্বিক সাফল্য কামনা করতেছি। আল্লাহ হাফিজ, ভালো থাকো সবাই।